susten thirty mg tablet এই ওষুধটির মূলত কাজ হল প্রাপ্তবয়স্ক যেসব বিবাহিত ব্যক্তিরা স্ত্রীর সঙ্গে যৌন মিলন করার সময় বা সহবাসের সময় বাড়াতে পারেন না, তাদের জন্য এটি নির্দেশিত। যে সকল পুরুষদের শারীরিক সমস্যা রয়েছে অথবা দুই তিন মিনিট মিলন করার পর অনিয়ন্ত্রিত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য susten thirty mg tablet এটি নির্দেশিত। এটি সহবাসের সময় বাড়ানোর জন্য সেবন করা হয়। এছাড়াও দ্রুত বীর্যপাতের কারণে সৃষ্ট হতাশা দূর করতেও susten thirty mg tablet এই ওষুধ। হ্যাঁ, আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আপনার সমস্যাটি সমাধান করতে আজকের ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আজকে পুরুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। ঔষধটির নাম হলো susten thirty mg tablet, যেটি আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঔষধটির নাম susten thirty mg. সুপ্রিয় দর্শক, susten thirty mg tablet এই ওষুধটির মূলত কাজ হলো প্রাপ্তবয়স্ক যেসব বিবাহিত ব্যক্তিরা স্ত্রীর সঙ্গে যৌন মিলন করার সময় বা সহবাসের সময় বাড়াতে পারেন না, তাদের জন্য এটি নির্দেশিত। যে সকল পুরুষদের শারীরিক সমস্যা রয়েছে, যেসব পুরুষদের ন্যূনতম উত্তেজনায় রোগীর ইচ্ছার বিরুদ্ধে অনিয়ন্ত্রিত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য এটি নির্দেশিত। এবং যৌন মিলনের পূর্বেই অথবা মিলনের সাথে সাথেই বীর্যপাত হয়ে যায়, সেই সকল রোগীদের ক্ষেত্রে, সেই সব পুরুষদের ক্ষেত্রে susten thirty mg tablet এই ওষুধটি নির্দেশিত। অথবা দুই তিন মিনিট মিলন করার পর অনিয়ন্ত্রিত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য susten thirty mg tablet এটি নির্দেশিত। এটি সহবাসের সময় বাড়ানোর জন্য সেবন করা হয়। এছাড়াও দ্রুত বীর্যপাতের কারণে সৃষ্ট হতাশা দূর করতেও susten thirty mg tablet এই ওষুধটি নির্দেশিত। এই হলো ওষুধটির মূল কাজ। susten thirty mg tablet এই ওষুধটির খাওয়ার নিয়ম হলো যৌন মিলনের আধা ঘন্টা পূর্বে কিংবা এক ঘন্টা পূর্বে susten thirty mg tablet খাওয়া যাবে। এটি ভরা পেটেও খাওয়া যাবে, খালি পেটেও খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। তবে মনে রাখবেন, সর্বোচ্চ মাত্রা, সর্বোচ্চ নির্দেশিত মাত্রা ষাট এমজি, ষাট এমজি পর্যন্ত খাওয়া যাবে। সর্বোচ্চ প্রয়োগ বিধি দৈনিক একবার, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে একবার susten thirty mg কিংবা susten ষাট এমজি ট্যাবলেট সেবন করতে হবে। চব্বিশ ঘন্টায় দৈনিক একবার এই ওষুধটির কার্যকারিতা কাজ করবে। susten thirty mg tablet এই ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে বলতে গেলে এক বক্স তিনশো টাকা। প্রত্যেক বক্সের মধ্যে দশটি ট্যাবলেট থাকে।
দশটি ট্যাবলেটের দাম বা এমআরপি তিনশো টাকা, প্রতি পিসের দাম তিরিশ টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই পেয়ে যাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলতে গেলে susten thirty mg tablet এই ওষুধটি খাওয়ার পর মাথা ঘোরা, মাথা ব্যথা এবং বমি বমি ভাব হতে পারে। আর কমন পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে অস্থিরতা বা উত্তেজনা, মনোযোগের ঘাটতি, ঘুমের সমস্যা হতে পারে, অস্বাভাবিক স্বপ্ন, যৌন ইচ্ছা কমে যাওয়া, যৌন অক্ষমতা, ক্লান্তি বা ঘুম ঘুম ভাব, দুর্বল হয়ে যাওয়া, শরীরে ঝিনঝিন অনুভূতি, গিরায় গিরায় ব্যথা হওয়া, কানে শব্দ শোনা, দৃষ্টিতে ঝাপসা ভাব, সাইনাসে জমাট বাঁধা এবং হজমের সমস্যা হতে পারে। প্রতিনির্দেশনা: ড্যাপোক্সেটিন হাইড্রোক্লোরাইড এই ওষুধটির উপাদানের প্রতি সংবেদনশীলতা আছে এমন রোগীদের ক্ষেত্রে susten thirty mg tablet খেতে পারবে না। সতর্কতা: আঠারো বছরের কম বয়সী শিশু ও কিশোরদের ক্ষেত্রে susten thirty mg tablet এই ওষুধটি খাওয়া উচিত নয়। আর গুরুতর হৃদরোগ আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রেও এই ওষুধটি সেবনে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। তো এই ছিল আজকের video susten thirty mg tablet এই ওষুধটির মূল কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য। এরকম নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।